আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সম্মুখে কোরআন শিক্ষা ক্লাসের প্রথম ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি কিতাব আছে, কিতাবের নাম নাদিয়াতুল কোরআন। আর এই কিতাবটির একদম শুরু থেকে কিভাবে শুরু করলে আমরা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে পারবো, আমরা সেইভাবে শুরু করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করে দেই আজকের ক্লাস। আজকে শুরুতেই একটা কথা না বললে নয়, সেটি হলো কোরআন সহি শুদ্ধভাবে শিখতে হলে সবার আগে হরফ শিখতে হয়, অক্ষর জ্ঞান জানা থাকা চাই। আর এই অক্ষর জ্ঞান জানতে হলে অবশ্যই মাখরাজ, অর্থাৎ এই অক্ষরগুলো কোন স্থান থেকে উচ্চারণ হলে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত হবে, সেটাকেই মাখরাজ বলে। আজ আমরা মাখরাজ থেকে শুরু করব ইনশাআল্লাহ। তো শুরুতে এরকম একটি কিতাব বাজার থেকে কিনে নেবেন আপনারা। দেখতে পাচ্ছেন নাদিয়াতুল কোরআন। এইটা যদি আপনারা বাজারে গিয়ে বলেন লাল কায়দার নতুন সংস্করণ, তাহলে দোকানি আপনাকে এটা দিবে। যা মনে রাখতে হবে এটা নতুন সংস্করণ, কারণ এটার ভিতরে নতুনভাবে লেখা আছে, এটা পড়লে আপনাদের জন্য সহজ হবে। সুতরাং এইটাই কিনবেন, পুরাতনটা কিনবেন না। তাহলে আমরা এইটার অপর সাইডে, অপর প্রান্তে আমরা দেখতে পাচ্ছি মাখরাজ। শুরুতেই মাখরাজ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি মাখরাজ। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে মাখরাজ, এই মাখরাজ যে দেখতে পাচ্ছেন, এই মাখরাজ কাকে বলে? হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে আরবি হরফ উনত্রিশটি, মোট আরবি হরফের সংখ্যা উনত্রিশটি, তার ভিতরে মাখরাজ হলো সতেরোটি। অর্থাৎ এই সতেরোটি স্থান থেকে সম্পূর্ণ মাখরাজ উচ্চারণ হয়, সম্পূর্ণ আরবি হরফ পড়া যায় সহিশুদ্ধভাবে। এই সতেরোটি স্থানের নাম জানা থাকলে সেই স্থান থেকে উচ্চারণ করতে পারলে আপনি সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমরা জানলাম এটা মুখস্থ করতে হবে। মাখরাজ, হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি, এটা মুখস্থ করবেন। এরপর শুরু থেকে আমরা পড়ব যে এক নম্বর মাখরাজ। মাখরাজ হলকের শুরু হইতে। হলক কোথায়? আপনি যে গলা আছে, গলা, গর্দান বলি আমরা, গর্দানের একদম নিচুর ভাগ, নিচু থেকে একদম শুরু হয়, এই নিচু থেকে শুরু হয়, ওই স্থানের শুরু হলক বলা হয়। হলকের শুরু হইতে হামজা হা, হামজা হা, হামজা হা, একটু মোটা আওয়াজে হবে এবং হলকে শুরু হইতে হবে। এই দুইটা এইভাবে কয়েকবার প্র্যাকটিস করবেন। হামজা হা, হামজা হা।
এরপরে দুই নম্বর মাখরাজ যদি আমরা দেখি, হলকের মধ্যখান হইতে, হলকের মধ্যখান হইতে কি হবে? এবার নিচ থেকে তেলাওয়াত করছিলাম, উচ্চারণ করছিলাম হামজাহা, এবার আরেকটু উপরে উঠবে, অর্থাৎ গর্দানের মধ্যস্থান থেকে হবে আইন, চিকন গলায় হা, আইন হা, আইন হা, হলকের মধ্যখান হইতে আইন হা, আইন হা, এটা মনে রাখতে হবে। এবার তিন নম্বর মাখরাজ হলকের শেষ ভাগ হইতে, হলকের শেষ ভাগ হইতে গাইন খ। এবার গলার শুরু থেকেও নয়, মধ্যখান থেকেও নয়, শেষ ভাগ থেকে, অর্থাৎ নিচ থেকে শুরু হবে মধ্যখান, তারপরে হলকের শেষ ভাগ, গলার শেষ ভাগ, গর্দানের শেষ ভাগ, ওখান থেকে উচ্চারণ করবেন গ, গ, গাইন খ, গাইন খ, গাইন খ। তাহলে আমরা আজ মাখরাজ সম্পর্কে আলোচনা করলাম।